রাধে রাধে বন্ধুরা। তো চলুন আজকে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। দেখুন আমার ছোট্ট জায়গাতে বারান্দাতে আমি রেখেছি, মানে ব্যালকনি ছোট্ট, তো সেখানে আমার পুদিনা লাগিয়েছিলাম, বাইরের থেকে কিনে এনেছিলাম পুদিনা, সেই পুদিনার ডালগুলো আমি লাগিয়েছিলাম, ডাঁটগুলো সেগুলোর থেকে হয়েছে। আর এখানে বৃন্দা দেবীকে জল ধারা দিয়েছি, বৈশাখ মাসে যেটা দিতে হয়, তো ওটা দেওয়া হয়েছে। দেখুন আমি এইভাবে সিস্টেম করে দিয়েছি, কীভাবে দেবো বুঝতে পারছিলাম না, তো এইভাবে করে দিয়েছি। তো গাছটা বেশ সুন্দর হয়েছে বৃন্দা দেবী। তো একটু এই পুদিনা পাতা আমি যখন দরকার তখন একটু একটু করে ছিঁড়ে নিই। তো আজকে আমি একটু নেবো এখান থেকে কয়েকটা ডগা নেব, তো এটা আমার লাগবে। তো আজকে একটা খুব সুন্দর জিনিস আপনি শেয়ার করবো বন্ধুরা, আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো বেশি নেব না, কয়েকটা ডগ নেব। কি গন্ধ বেরোচ্ছে কি বলবো, পুদিনা পাতার গন্ধটা মানে এত ভালো লাগে, এ কটা হলেও হয়ে যাবে মোটামুটি। তো নিয়ে নিলাম কটা। তো এবার ছাদে চলে যাব বন্ধুরা, ছাদে গিয়ে একটা দারুণ জিনিস শেয়ার করব আজকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি ছাদে চলে এলাম, দেখুন সব কিছু নিয়ে, একটা তরমুজ নিয়ে এসেছি বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, পঞ্চতালি কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আবার রোদ উঠেছে, ভীষণ গরম, প্রচণ্ড গরমের মধ্যে আজকে আমি তরমুজের জুস করে দেখাবো, মানে তরমুজের শরবত যাকে বলে। তো তরমুজের শরবত করতে যা যা লাগে আমি উপকরণ নিয়ে নিয়েছি, বেশি কিছু লাগে না। চিনি নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি, একটা জল জিরা নিয়েছি, আর বিট নুন, আর আমার গাছের পুদিনা পাতা। তো এই কটা দিয়ে আমার উপকরণ দিয়ে আমার হয়ে যাবে তরমুজের শরবতটা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, প্লিজ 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 পুরো ভিডিওটা দেখা অনুরোধ রইল, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর সবাই দেরি না করে রেসিপিটি শুরু করছি। তো প্রথমে তরমুজটা আমি কেটে নেব। তরমুজটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু অন্যরকম স্টাইলে করব আজকে। লাল আছে। তরমুজটা কেটে নিয়েছি দেখুন। এবার তরমুজের ভিতর থেকে আমি তরমুজের পাল্পটাকে বের করে নেব। এরকম হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বার করব এভাবে করে। ওটিটাকে বন্ধ করে নিই। গরমের মধ্যে তরমুজের শরবত খেতে বেশ ভালোই লাগে।
তো দেখুন এভাবে পুরো আমি তরমুজটাকে নিয়ে নিচ্ছি। আর তরমুজটা লম্বা তো, কতটা ডিপ হয়েছে, কতটা হয়েছে দেখ। 2 কেজি তরমুজ, এটা 2 কেজি ওজন ছিল। আর নেই, সব নিয়ে নিয়েছি।
তো এবার তরমুজের পালগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে এরকম চেপে চেপে রসটাকে বার করে নেব।
পিওর জুস, হ্যাঁ তরমুজের। এই করে পুরো জুসটা আমি নিয়ে নেবো এভাবে করে। তো তরমুজের জুসটা আমি পুরো বার করে নিয়েছি। এই দেখুন একদম পিওর তরমুজের রস। এবার চিনি দিয়ে দেবো এর মধ্যে। মিষ্টি আছে তবু একটু চিনি দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। 3 চামচের মতো, 4 চামচ চিনি দিয়ে দিলাম, 4 চামচ। আর এবার দিয়ে দেবো একটুখানি বিট নুন, আন্দাজ মতো দেবেন আপনারা, আপনাদের আন্দাজ মতো। আমি এইটুকু দিচ্ছি, কারণ আমি জল জিরা ব্যবহার করবো এখানে। আপনারা চাইলে ভাজা জিরাও ব্যবহার করতে পারেন, তো আমি ভাজা জিরা দিচ্ছি না, এখানে আমি জল জিরা ইউজ করছি, এভারেস্টের জল জিরা। তো এখানে জল জিরা অল্প করে দিয়ে দেবো। তো এইটুকু দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালোই গন্ধ বেরিয়েছে না জল জিরাটা। তো চিনিটা পুরো আমি একদম রসের সাথে মিশিয়ে নেব। প্রায় মিশিয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তো চিনিটা আমার মিশে গেছে একদম, আমার রেডি তরমুজের শরবত। তো এবার আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দেবো। তো সার্ভ করার জন্য আমি একটা নতুন পদ্ধতি আমি দেখাবো বন্ধুরা আপনাদের, একটা ইউনিক পদ্ধতি।
তো কেমন লাগলো বন্ধুরা পদ্ধতিটা আমার? আশা করি ভীষণ ভালো লেগেছে। তো এটা আমি ছাদের উপরে করছি, তো তার জন্য একটু জিনিসপত্র এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমি রসটা সব ঢেলে দিচ্ছি ওর মধ্যে, পিওর জুস, কিন্তু আমি এখানে একটুকু জল মেশাইনি। তো 2 কেজি তরমুজ দিয়ে আমার হাফ তরমুজের মতো রস হয়েছে। তো এবার ঢেলে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যেটা কেটেছিলাম, তো ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই পদ্ধতিটা কেমন লাগলো আপনাদের। তো এবার দেখাচ্ছি কীভাবে করেছি আমি ব্যাপারটা। তো প্রথমে একটা ছুরি দিয়ে ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি, বেশি বড় করলে আবার জুসটা পড়ে যাবে। তো কলের মাপে মাপে করতে হবে। একটা কল নিয়ে নিয়েছি আমি, দেখুন আমার কলটা ছিল ঘরে, আমার অ্যাকোয়াগার্ডের কল ছিল, নতুন কল। তো সেটা আমি এভাবে করে দাগ করে নেব কলটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, যে কতটা বড় করতে হবে ফুটোটা। তো এরকম করে দাগ করে নিয়ে দেখুন দাগ হয়ে গেছে। এবার ছুরি দিয়ে দিয়ে আমি ওইটুকু জায়গা কেটে নেব। খুব সাবধানে করতে হবে যেন বড় না হয়ে যায়, বড় হয়ে গেলে কিন্তু জুসটা এখান থেকে পড়ে যাবে। তো খুব সাবধানে আমি করে নিয়েছি দেখুন এভাবে করে। তো এবার কলটা আমি চেপে চেপে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে খুব হালকা, মানে আস্তে আস্তে করে সাবধানে করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঢুকিয়ে দিলাম। আর ভেতর দিকে যে প্যাঁচটা আমি এই প্যাঁচটা আমি ভেতরে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু কলটা খুলে পড়ে যাবে না। তো দেখুন লাগিয়ে দিলাম। বন্ধুরা আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে, আমারও ভীষণ মজা লাগছে করে ব্যাপারটা। তো দেখুন হয়ে গেছে, এই দেখুন প্যাঁচটা লাগিয়ে দিয়েছি ভেতরে। তো
হুম, ঠিক আছে।
হয়েছে?
ওয়াও,
কেমন লাগছে?
দারুণ।
কি সুন্দর লাগছে না সিস্টেমটা?
হুম হুম।
দারুণ আইডিয়া বল।
বরফ,
বরফগুলো গলেই গেছে।
বরফ আছে।
দু পিস করে বরফ দিয়ে দিলাম, দুটো করে কিউব। এবার দিয়ে দেবো আমার গাছের পুদিনা পাতা।
আর একটু করে গোলমরিচ দিয়ে দেবো।
গোলমরিচ,
গোলমরিচ, হ্যাঁ নে।
গোলমরিচ দিলে?
তো বন্ধুরা শরবত রেডি, এবার মাতের ছেলেতে খাবো দুজনে বসে। তো চলুন, ধর না, হাতে ধর, খেয়ে বল কেমন হয়েছে। আশা করি দারুণ হবে। অসাধারণ বন্ধুরা, দারুণ লাগছে, রিফ্রেশিং।
আহ, রিফ্রেশিং খুব।
পুদিনা পাতা হালকা হালকা গন্ধ, জলজিরা দিয়েছি, আপনারা ভাজা জিরাও দিতে পারেন, তো আমি দিইনি। দারুণ লাগছে, দারুণ, আহ
হুম।
হেব্বি লাগছে। তো বন্ধুরা আশা করি আজকে আমার এই তরমুজের ইউনিক রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে কি হবে নতুন নতুন যখন ভিডিও আমি আপলোড করবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। রাধে রাধে।